আপনার কাছে যদি এসপিএইচএইচ, পিএইচএইচ, ডবল এ ওয়াই কিংবা আরকেএসওয়াই ওয়ান অথবা আরকেএসওয়াই টু এর মতো ration Card থেকে থাকে, তাহলে এই পুজোর মাসে আপনাদেরকে কোন রেশন কার্ডে কী কী ration দ্রব্য দেওয়া হবে, কোন রেশন কার্ডে বেশি ration দ্রব্য পাবেন বা কোন ration কার্ডে কম ration দ্রব্য পাবেন। তাছাড়া পুজোর মাসে অতিরিক্ত হিসাবে চাল, ময়দা, আটা আপনারা কবে থেকে পেতে পারেন, এই নিয়ে নতুন কী ঘোষণা রয়েছে বা ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাও এই ভিডিওতে জানাবো। এবং এই সেপ্টেম্বর মাসেই অর্থাৎ পুজোর মাসেই কোন কোন প্রকল্পের এক হাজার টাকা, বারোশো টাকা বা দেড় হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে সেটাও কিন্তু এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, পুজোর মাসে কোন রেশন কার্ডে কী কী ration দ্রব্য পাবেন সেটা দেখানোর জন্য আপনাদেরকে food dot W B dot gov dot in দেখতে পাচ্ছেন সরকারি খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ওপেন করেছি। এখান থেকে কিন্তু আপনাদেরকে লিস্ট দেখাবো। আচ্ছা, তারপরে এই পুজোর মাসে অতিরিক্ত পাওয়া যাবে কি না বা কী নতুন সম্ভাবনা রয়েছে সেটাও কিন্তু জানাবো। দেখুন, বলা হয়েছে যে কোন কোন রেশন কার্ডে কী কী ration দ্রব্য দেওয়া হবে। তো এখানে ক্যাটাগরি দেওয়া রয়েছে। প্রথমেই বলা হয়েছে ডবল এ ration Card বা অন্ত্যোদয় অন্ন যোজনা ration Card. এই কার্ডটা যদি আপনাদের বাড়িতে থাকে সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে চাল পেয়ে যাবেন একুশ কেজি করে পরিবার পিছু। এটা কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসেই পাবেন। এরপর দেখুন বলা হয়েছে যদি চালের পাশাপাশি আপনাদেরকে গম দেওয়া হয় সেক্ষেত্রে পরিবার পিছু চোদ্দো কেজি করে গম পাবেন। আর ধরুন গম পেলেন না, আটা দেওয়া হলো, সেক্ষেত্রে তেরো কেজি তিনশো গ্রাম আটা পেয়ে যাবেন পরিবার পিছু। তো আপনারা ধরে রাখতে পারেন মোটামুটি চাল এবং আটা এই দুটো কিন্তু ration থেকে আপনারা পেয়ে যাবেন। সঙ্গে জানিয়ে রাখা ভালো, এই ration Card যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে এক কেজি করে চিনিও পাওয়া যায় পরিবার পিছু। তেরো টাকা পঞ্চাশ পয়সা দাম দিয়ে কিনতে হয়। তবে এই মুহূর্তে কত টাকা দাম নতুনভাবে নির্ধারণ হচ্ছে সেটা আপনি ration দোকান থেকে, ration ডিলারদের থেকেই জানতে পারবেন। আচ্ছা, এরপরে আপনাদের কাছে যদি পিএইচএইচ এবং এসপিএইচএইচ এই দুটো কার্ড থাকে, দুটো কার্ডেই কিন্তু একই রকমের ration দ্রব্য পাবেন। তো তিন কেজি করে চাল পাবেন মাথা পিছু বা কার্ড পিছু। একটা কার্ড থাকলেই তিন কেজি চাল পাবেন, সঙ্গে দুই কেজি গম বা এক কেজি নশো গ্রাম আটা। তো মোট কিন্তু পাঁচ কেজি ration দ্রব্য আপনারা এই একটা ration কার্ডে পাবেন। ধরুন আপনার কাছে দশটা ration Card রয়েছে, সেক্ষেত্রে পাঁচ দশে পঞ্চাশ কেজি ration দ্রব্য আপনি পাবেন। তো এইভাবে আপনারা কিন্তু আপনাদের পরিবারে কটা ration Card রয়েছে সেই অনুযায়ী হিসাব করে নিতে পারেন। এরপরে দেখুন বলা হয়েছে R K S Y one ration card. তো এটা কিন্তু রাজ্য সরকারের ration Card, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর ration Card. এই কার্ডটা থাকলে শুধুমাত্র পাঁচ কেজি করে চাল আপনাদেরকে দেওয়া হবে। আর R K S Y two ration card যদি আপনাদের কাছে থাকে সেক্ষেত্রে দু কেজি করে চাল আপনারা পেয়ে যাবেন। আর দুটো ক্ষেত্রেই কিন্তু আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, আর কার্ড পিছু আপনাদেরকে এই ration দ্রব্য দেওয়া হবে। চলুন এবার কোথায় বা কারা অতিরিক্ত ration দ্রব্য পাবেন সেটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে স্পেশাল প্যাকেজের মাধ্যমে কিছু কিছু জায়গায় অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হবে। তাছাড়া পুজোর মাস উপলক্ষে আপনাদেরকে অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হবে কিনা সেটাও কিন্তু নতুন আপডেট অনুযায়ী আপনাদেরকে জানাবো। দেখুন এখানে বলা হয়েছে জঙ্গলমহল। তো ধরুন আপনি জঙ্গলমহলে বসবাস করেন, তাছাড়া ধরুন আপনি পাহাড় এলাকায় বসবাস করেন, চা বাগান, টোটো, আয়লা, সিঙ্গুর ক্ষতিগ্রস্ত এলাকা, এই সমস্ত জায়গায় ধরুন আপনি বসবাস করেন, সেক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত ration দ্রব্য স্পেশাল প্যাকেজের মাধ্যমে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন। আর প্যাকেজ টাইপ দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে। ধরুন আপনি জঙ্গলমহলে বসবাস করেন, আপনার বাড়িতে ডবল এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা ration Card রয়েছে।
সেক্ষেত্রে তো একুশ কেজি চোদ্দো কেজি আপনি পাচ্ছেন। এবার ধরুন আপনার পরিবারে তিনটের বেশি ration Card রয়েছে, তিনটের পর থেকে অতিরিক্ত যে কটা ration Card থাকবে, ধরুন আপনার বাড়িতে পাঁচটা ration Card রয়েছে, তাহলে তো দুটো ration Card বেশি রয়েছে, তো ওই দুটো ration কার্ডের জন্য এগারো এগারো কেজি করে কিন্তু অতিরিক্ত ration দ্রব্য দেওয়া হবে। অর্থাৎ একটা ration কার্ডে এগারো কেজি আর একটা ration কার্ডে এগারো কেজি, মোট ধরুন বাইশ কেজি। দুটো ration Card বেশি থাকলে বাইশ কেজি অতিরিক্ত ration দ্রব্য পাবেন। আর এখানে কিন্তু চাল দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে অতিরিক্ত হিসাবে। এছাড়াও ধরুন কারো পিএইচএইচ কার্ড রয়েছে, সে কিন্তু ছ কেজি অতিরিক্ত পাবেন, আর কেএসওয়াই রয়েছে ছ কেজি অতিরিক্ত পাবেন, এইভাবে কিন্তু দেখে নেবেন। এছাড়া ধরুন আপনি পাহাড় এলাকা, চা বাগান, টোটো, আয়লা, সিঙ্গুর এই সমস্ত এলাকায় বসবাস করেন, সেক্ষেত্রে আপনাদেরকে কত কেজি করে চাল বা কত কেজি করে ration দ্রব্য অতিরিক্ত দেওয়া হবে সেটা কিন্তু এখানে লেখা রয়েছে, আপনার স্ক্রিনশট নিয়েও কিন্তু দেখে নিতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, প্রত্যেক বছর পুজোর মাসে ভর্তুকিযুক্ত দামে ময়দা, আটা, ছোলা, তেলের মতো যে সমস্ত ration দ্রব্যগুলো দেওয়া হয় এবারের পুজোতে পাওয়া যাবে কিনা? তো দেখুন, রাজ্য সরকারের খাদ্য দপ্তরের তরফ থেকে প্রায় প্রত্যেক বছরই কিন্তু এই সমস্ত ration দ্রব্যগুলো কিন্তু অতিরিক্ত হিসেবে দেওয়া হয়, যেটা পুজোতে, দীপাবলি, ছট পুজো উপলক্ষে কিন্তু দেওয়া হয়। এর আগের অনেক ভিডিওতেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম এবং পুজোর সময় যে ঘোষণাগুলো হয় সেই নিয়ে আপডেট দিয়েছিলাম। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যেহেতু এখনও পর্যন্ত পুজোর মাস পড়েনি সেই জন্য হয়তো এই মুহূর্তে আপডেটটা দেওয়া হয়নি। খুব শীঘ্রই এই আপডেটও চলে আসবে, সম্ভাবনা রয়েছে চলে আসার আর কি। যদি চলে আসে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। এখন প্রশ্ন হচ্ছে, সেপ্টেম্বর মাসে অর্থাৎ পুজোর মাসে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে? দেখুন, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছেন, মোটামুটি এক থেকে দশ তারিখ বা বারো চোদ্দো তারিখের মধ্যেই কিন্তু এক হাজার টাকা বা বারোশো টাকার একটা কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে lokkhi bhandar প্রকল্পে যারা টাকা পাচ্ছেন। আর তাছাড়া যারা yuvashree প্রকল্পের বেকার ভাতার জন্য আবেদন করেছেন তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু সেপ্টেম্বর মাসে অর্থাৎ এই পুজোর মাসেই দেড় হাজার টাকার একটা কিস্তি ঢুকবে, যারা আগে থেকে টাকা পাচ্ছিলেন তারা পাবেন। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা রয়েছে, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু এক হাজার টাকার একটা কিস্তি মোটামুটি দশ থেকে ষোলো তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার বড় সম্ভাবনা রয়েছে। তো এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন ধরনের ration Card আপনার রয়েছে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। ধন্যবাদ।